কি অবস্থা সবার? আশা করি খুব ভালো। তো আজ সকালে কানাডার বিপক্ষে আর্জেন্টিনার যে ম্যাচ ছিল, সেই ম্যাচে আর্জেন্টিনা জয়লাভ করেছে। অভিনন্দন আর্জেন্টিনা। আর্জেন্টিনা বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ের 1 নাম্বার দল, তারা খুব ভালো ফুটবল খেলছে। তো আজ সকালে কানাডার সাথে শুধু কানাডাই ছিল না, কানাডার সাথে কিছু হলুদ দলের সাপোর্টাররাও ছিল, যারা ব্রাজিল সাপোর্টার। হলুদ দলের সাপোর্টাররাও আজকে খুব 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 চেষ্টা করছিল যেন আর্জেন্টিনা এই কোপা আমেরিকা 2024 থেকে আসলে বিদায় নেয়। কিন্তু পরিশেষে কী হলো, কোপা আমেরিকার ফাইনালে উঠে গেল আর্জেন্টিনা। আসলে আর্জেন্টিনা কোপা আমেরিকার ফাইনাল খেলার যোগ্য দেখেই তারা সেই যোগ্যতা অর্জন করেছে এবং সেই পরিমাণ ফুটবল তারা খেলেছে, খুব ভালো ফুটবল তারা খেলেছে। তো আগামীকাল সকাল 6টা 30 মিনিটে যে খেলা রয়েছে Colombia versus Uruguay, Colombia versus উরুগুয়ের ম্যাচে যে জয়লাভ করবে সেই দল 15 তারিখ আর্জেন্টিনার বিপক্ষে যে ফাইনাল রয়েছে কোপা আমেরিকার, সেই ফাইনালে আসলে খেলবে। তো কলম্বিয়া উরুগুয়ে দুদলই খুব শক্তিশালী দল। আর্জেন্টিনা উরুগুয়ের সাথে পেনাল্টিতে গিয়ে একটা ভালো সেভ দিয়ে এমিলিয়ানো মার্টিনেজ ভালো দুটি সেভ দিয়ে আর্জেন্টিনাকে জয় এনে দিয়েছিল কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের বিপক্ষে। সেই উরুগুয়েকেই যদি আবার আর্জেন্টিনা ফাইনালে পায়, তাহলে আমরা ভালো একটা ফাইনাল ম্যাচ আসলে উপভোগ করতে পারবো। এখন দেখা যাক উরুগুয়ে ফাইনালে যায় নাকি কলম্বিয়া ফাইনালে যায়, সেটি এখন দেখার বিষয়। তো আমরা চাইবো যেন উরুগুয়ে ফাইনালে যায়। উরুগুয়ে ফাইনালে গেলে আমরা ভালো একটা ফাইনাল উপভোগ করতে পারবো। আসলে পাহাড়ে পাহাড়ে টক্কর যে কথাটা রয়েছে, সেই কথাটার আসলে প্রতিফলন হয়তো ঘটবে। ব্রাজিল দল যেহেতু পারে নাই, আমরা আর্জেন্টিনা সাপোর্টাররা যারা ছিলাম তারা সকলে আসলে এই জিনিসটাই চাইতাম যেন ব্রাজিল আর্জেন্টিনা একটা ফাইনাল অনুষ্ঠিত হয়। গত যে কোপা আমেরিকা হয়েছিল, সেই গত কোপা আমেরিকায় আসলে ব্রাজিল আর্জেন্টিনা ফাইনাল পুরো বিশ্ব দেখেছিল এবং সেখানে ব্রাজিল হেরে গিয়েছিল আর্জেন্টিনার বিপক্ষে এবং আর্জেন্টিনা জয়লাভ করেছিল। সেই জয়ের ধারা অব্যাহত রেখে তারা বিশ্বকাপও জিতেছিল, যেটা কাতারে অনুষ্ঠিত হয়েছিল। তো এখন দেখা যাক কোপা আমেরিকা 2024-এ কে জয়লাভ করে। তো আমরা আর্জেন্টিনা সাপোর্টাররা আশা করব মেসির হাতে যেন আরেকটা কোপা উঠে। কোপা আমেরিকা আসলে মেসির এখন এটা প্রাপ্য হয়ে দাঁড়িয়েছে। মেসি কোপা আমেরিকার একটা জিনিস মিসিং ছিল, সেটি হচ্ছে মেসির গোল। মেসি সেই কাজটা আজকে করে ফেলেছে। কানাডার বিপক্ষে একটি গোল করে মেসি সেই কোপা আমেরিকায় গোল শূন্য গোল খরা তিনি কাটিয়েছেন।
এই একটি গোলের কারণে তিনি আসলে কোপা আমেরিকা এখন যে গোলের সংখ্যা রয়েছে সেখানে তিনি আরও এগিয়ে গিয়েছেন। তো দেখা যাক 15 তারিখ কি হয়, আর্জেন্টিনার বিপক্ষে কারা লড়ে, উরুগুয়ে নাকি কলম্বিয়া। আমরা সেটাই দেখার জন্য আগামীকাল উরুগুয়ে বনাম কলম্বিয়ার যে ম্যাচটা রয়েছে সেই ম্যাচের দিকে আসলে তাকিয়ে থাকবো। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।